ফ্রি ফায়ারে মাঠে নেমে হয় যুদ্ধের কথা, বন্দুক হাতে সাহসী মন, লড়াইয়ের সবাই কথা। এখানে নেই কোনো সীমানা, নেই কোনো বাধা, প্রতিটি মুহূর্তে থাকে নতুন একটি আশা। প্লেন থেকে লাফিয়ে নামি, খুঁজে পাই অস্ত্রের দেখা। শত্রু আসে একের পর এক, ধ্বংস করে জীবন রথ। তবু হার মানি না আমি, প্রতিটা ধাপে থাকি স্থির। বন্ধুরা পাশে, ভয়ের কিছু নেই, জয়ের স্বপ্ন মিশে মিয়ে। ধোঁয়ার সাথে শত্রু আসে, লুকাতে নেই কোনো স্থান। হেডশট দিয়ে ছেড়ে দিই সব রূপের অভিমান। সুযোগ পেলে জীবন রক্ষা, অন্যের পাশে দাঁড়ায়। এমন এক যুদ্ধ প্রতিদিন আর নতুন করে লড়াই। ফ্রি ফায়ারে চলে খেলা, নতুন সাহসের গান, ভালোবাসা আর বন্ধুত্ব, যুদ্ধের সম্মিলিত এক স্থান। শেষ কে জিতবে তা জানি না, তবে এটাই বিশ্বাস, ফ্রি ফায়ারের এই ময়দানে আমার লড়াই কখনো থামবে না, আর কখনো হবে না।
কখনো হবে।